গ্রামে গ্রামে এখন নতুন করে নামহট্ট চালু চালু হয়েছে। আপনাদের এদিকটা হয় কিনা জানি না। আপনাদের পাড়ার চাল, আপনাদের পাড়ার ডাল, আপনাদের পাড়ার চাঁদা, কিন্তু কোনো জিনিসে আপনি হাত লাগাতে পারবেন। ওদের চামচ আলাদা, ওদের ঘটি বাটি আলাদা, ওদের থালা আলাদা। শুধু নয়, আপনি খেতে বসবেন, এক ফুট দূর থেকে আপনাকে ভাত দেবে, আপনার থালায় টাচ করবে না। আগেকার দিনে দেখা যেত কুকুরের মালসা থাকতো কোথায়? বাড়ির বাইরে, কুকুরকে খেতে দেওয়া হবে বলে। আর যখন এঁটো কোটা যা বাঁচত, সেই এঁটোগুলো নিয়ে ওই মালসাতে যাতে থালা ঘটি বাটি না ঠেকে উপর থেকে ঝেড়ে দেওয়া হতো। তা আমরা কারা ভাই যারা উপর থেকে ঝেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে? আমরা কি ওদের বাড়ির কুকুর? না। এই সেদিনেকার একটা ঘটনা, নাম হট্ট চলছিল, সকাল থেকে কারোর কোনো জিনিসে হাত দিতে দেয়নি। রাত দুটোর সময় ইঁচড় কাটা হবে, বাবাজিরা বলছে পাড়া থেকে বউদের ডাক দাও, ওরা ইঁচড় কাটবে। বলে কেন তোমরা যে বললে আমাদের হাত দিতে দেবে না, কোনো কিছু দিতে দেবে না, ওখান থেকে তো তাড়িয়ে দিলে। বলে না না, আমরা অনুমতি দিচ্ছি, তোমরা ইঁচড় কাটো। কেন না, এঁচড় কাটতে গেলে তো কাঁঠালের হাতা আটা হাতে লাগবে, তা ওইটা কাটবো কি করে? তা ইঁচড়ের বেলা যদি অনুমতি দিলে আমরা কাটতে পারি, তা রান্নার বেলা অনুমতি দিলেও তো আমরা রান্না করতে পারি। দাওয়া থাওয়ার বেলা তো অনুমতি দিলে আমরা দাওয়া থাওয়া করতে পারি, পারি নাকি? তোমরা বুঝে নিয়েছ কোনটা সত্য আর কোনটা জঘন্যতম ঘৃণ্য অপরাধ। মানুষ নামে কেউ বলছে বাবাজি হ মুক্তি হবে, কেউ বললে সাধু হ মুক্তি হবে, কেউ বললে দুটো প্যাঁচ মার, কেউ বললে তিনটে পাঁচ মার, কেউ বললে মালা নে ঝোলা নে, কেউ বললে সর্বত্যাগী হ, কেউ বললে বউ ছেড়ে দে, কেউ বললে বাবা ছেড়ে দে, কিন্তু কেউ একবারও বলল না মানুষ হ। মানুষ করার জন্যে এই পৃথিবীতে কেউ কিন্তু আসে। একটা কুকুর জন্ম নেওয়ার পরে তার বাচ্চা কুকুরের বাচ্চা হয়, একটা বেড়াল জন্ম নেওয়ার পরে তার বাচ্চা বেড়ালের বাচ্চা হয়, একটা গাধা জন্ম নেওয়ার পরে তার বাচ্চা গাধার বাচ্চা হয়। কিন্তু মানুষের জন্ম নেওয়ার পরে কেউ বলে না কেন মানুষের বাচ্চা? তার দশবিধি সংস্করণ হওয়া লাগে। মানুষ হতে গেলে কিছু প্রসেস আছে ভাই, সেই প্রসেসগুলো যদি তুমি না পেরো, হাত তো থাকবে, পা তো থাকবে, মাথা তো থাকবে, আকার তো থাকবে, কিন্তু তোমাকে কেউ মানুষ বলবে না। মানুষ হতে গেলে কর্মের দরকার হয় ভাই, ধর্মের দরকার হয়।
বাসে, অটোর গায়ে, রিক্সার পিছনে যেখানে বসে সেখানে দেখবেন প্রতীক্ষালয় লেখা থাকে, তোমার ব্যবহারই তোমার পরিচয়। মানুষ হতে গেলে ব্যবহারের দরকার হয়, ব্যবহার না হলে হয় না। কয়েকদিন আগে আমাকে ফোন করেছিল, ফোন করে বলছিল যে বাবা তুমি এত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব এদের পিছনে লাগো কেন? আমি তাদেরকে বলি যে কোনো ব্রাহ্মণের পিছনে আমি লাগি না, কোনো বৈষ্ণবের বৈষ্ণবতার পিছনে আমি লাগি না। কিছু নামধারী বৈষ্ণব শুধু নামের পরে চক্রবর্তী, মুখার্জি, ব্যানার্জি এইসব লাগিয়ে ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণের কোনো গুণ নেই, তবু ব্রাহ্মণ সেজে দাবি আর হক চেয়ে নিয়ে বেড়াচ্ছে। আমি শুধু তাদেরকে জানাতে চাচ্ছি, ব্রাহ্মণ একটা গুণবাচক শব্দ, এটা জাতিবাচক নয়। যারা বৈষ্ণব হয়ে মানুষকে নিন্দা করছে, আমি শুধু তাদেরকে জানাতে চাচ্ছি যে বৈষ্ণবের সব থেকে বড় ধর্ম সহ্য আর ক্ষমা, দীনতা আর দয়া। বৈষ্ণব নীতিশাস্ত্রে লেখা আছে, বৈষ্ণব হইতে মনে ছিল বড় সাধ, কিন্তু তৃণাদপি সহিষ্ণু নয়, পড়ে গেল বাদ। এখনো কি আমাদের সমাজে ভালো ব্রাহ্মণ নেই? আছে। আপনাদের ভিতরে আজকে এমন একটা পণ্ডিত এসেছে যে শুদ্ধাচারী, যে নিজে ভালো করে খাওয়া পায় না, কৃষ্ণকে উপাসনা করে। সে এই সমাজের সঙ্গে মিশতে চাইছে বলে এই সমাজের মানুষরা তাকে সমাজ থেকে আলাদা করে দিচ্ছে। আর পূজা করছে কাদের? যারা এই সমাজকে নীচ বলে মনে করছে, ঘৃণ বলে মনে করছে, তাদেরকে। বৈষ্ণবের ভিতরে কি ভালো বৈষ্ণব নেই? বৈষ্ণব দেখবেন তো চলে যান না বৃন্দাবন, খালি গায়ে খালি পায়ে পাথরের উপরে শুয়ে আছে এই ঠান্ডায়, গায়ে কিচ্ছু লাগাচ্ছে না। অট্টালিকাতে বৈষ্ণব নেই গো, বৈষ্ণব আছে মাটিতে। আমাদের মতো কীর্তনিয়ারা পারে সঠিক রাস্তা দেখাতে, আমাদের মতো শাস্ত্রিকরা পারে, আমাদের মতো ভাগবতিয়ারা পারে সঠিক রাস্তা দেখাতে পারে, কিন্তু তারা কেউ এ দায়িত্ব নিচ্ছে না। কারণ না কারোর তো নেওয়া লাগবে। আমার গায়ে এত গন্ধ কেন? কারণ সমাজের গন্ধ দূর করার জন্যে সেই গন্দগিতে আমি নেমেছি। যেমন মেথরের হাতে কেউ খেতে চায় না, মেথরের বাড়িতে কেউ যেতে চায় না। কেন? মেথর পায়খানার ডিগ্গি সাফ করে বলে। বলুন তো, যারা পায়খানা করে ডিগ্গি ভর্তি করলো তারা নিচ হলো না, কিন্তু ওই ডিগ্গিটা যারা পরিষ্কার করে সমাজকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছে তারাই নিচ হয়ে গেল, তাদের হাতে কেউ খেতে চায় না। আমি যখন সমাজকে মলিন মুক্ত করতে চাচ্ছি, যারা সমাজকে ময়লা করে রেখেছে তারা বলছে দীনকৃষ্ণ ঠাকুরের মুখে কীর্তন শুনো না।
শুনলে নরকে যাবে। কিন্তু এই ভিড় দেখে মাঝে মধ্যে চিন্তা হয় আমার, নরকের এরিয়াটা কত বড়, সকলের জায়গা হবে তো, ধরবে তো, নাকি আরো সাইজ বাড়ানো লাগে? প্রেম সে বলো। আজকের যে লীলার মাধ্যমে জীব শিক্ষা ঠাকুরজি আমাদের দিয়েছেন, সেই লীলা আমি আপনাদের আস্বাদন করাবো। সেই লীলার নাম হলো হরিপাল ডাকাত। ডাকাত হরিপাল। ভগবানের নামে আমরা অনেক কিছু করি, অনেক কিছু জানি। কেউ বলে দীক্ষা নিতেই হবে না ভাই, আজকে লীলাটা মন দিয়ে শোনো, তাহলে চোখ খুলে যাবে যে সত্যি কি ঠাকুরকে পাওয়ার জন্য দীক্ষার প্রয়োজন হয়? সত্যি কি ঠাকুরকে পাওয়ার জন্য গেলে মালা তিলক শিখা ঝোলার প্রয়োজন হয়? কখনো হয় না। এই হরিপাল বাবার ছিল অনেক অট্টালিকা, ধন সম্পদ, ঐশ্বর্য, অল্প বয়স। এই জায়গাটার নাম কি জানো? জালাবেড়িয়া। না না, এই জায়গাটার নাম, এটার নাম জালাবেড়িয়া নয়, এতক্ষণ ছিল, এখন হয়ে গেছে বৃন্দাবন। এই মানুষগুলো যখন এখানে ছিল না, এই গ্রামের মানুষগুলো ছিল, তখন ছিল এটা জালাবেড়িয়া। যখন চতুর্দিক থেকে মানুষ এখানে এসে বসেছে, এটা জালাবেড়িয়া নেই, এটা হয়ে গেছে বৃন্দাবন। বুঝবেন কি করে? গত পরশুদিন পর্যন্ত এই জায়গায় কেউ দেখতে আসেনি। আজকের আপনার জমি আপনি বসার জায়গা পাচ্ছেন না। এ বললে হবে না, এই দশ কাঠাটা আমার, আমার একটু বসতে দে। লেটে এসছো ভাই, পিছনে বসো। যে আগে আসবে সে সামনে বসবে। বৃন্দাবনের তত্ত্বটা ঠিক তাই, যে আগে আসবে সে সামনে বসবে, আর যে পিছে আসবে সে পিছে পড়ে থাকবে। পিছনে কারা বসে? কেউ কেউ ইচ্ছা করে পিছনে বসে, কেউ কেউ আবার টাইম ফেল করে পিছনে বসে। দেখবেন বাবা বলছে যা, এগারোটায় স্কুল, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে যা। ও জানে সিটগুলো আগে দখল হয়ে যাক, আমি গিয়ে পিছনে বসবো। আর স্কুলের মাস্টারমশাইরা এত চালাক, ওরা আগে সামনের বেঞ্চে পড়া ধরে না, পড়া আগে কোন জায়গা থেকে শুরু করে? পিছনের বেঞ্চে থেকে শুরু করে। ওরা জানে এ কটা আজকের পড়া মুখস্থ করে আসেনি, তাই পিছনে বসেছে। লেট করে এসে পড়েছে বৃন্দাবনে, কিন্তু এসেছে তো। এসে চতুর্দিকে দেখছে বড় বড় অট্টালিকা, এরা কারা?
আর এক পদের মানুষ নিচে পড়ে কাগজ বিছিয়ে গড়াগড়ি খাচ্ছে, গায়ে কিছু নেই, পরনে ছোট্ট ছোট্ট কাপড়, তুলসীর মালাটা নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এরা কারা? এরা ভক্ত। আচ্ছা, ওই বৃন্দাবনে যারা অট্টালিকা করে বসে আছে ওরা কারা? ওরাও ভক্ত। তাহলে এরা অট্টালিকা করেনি, গাছের গোড়ায় বসে কৃষ্ণ কৃষ্ণ করছে কেন? ওদেরকে জিজ্ঞাসা করো। হ্যাঁ গো, তোমরা অট্টালিকা বানাওনি, ঘর বানাওনি, ব্যাংক বানাওনি, ব্যালেন্স বানাওনি, তোমরা কৃষ্ণ কৃষ্ণ কেন করছো গাছতলায় বসে? আমাদের অট্টালিকার দরকার নেই, আমাদের কৃষ্ণ দরকার, রাধা প্রেম দরকার, রাধা ভাব দরকার। শুনেছি অট্টালিকা থাকলে নাকি সে অট্টালিকায় যায় না, থাকে না। অট্টালিকার রাজভোগ ফেলে সে নাকি বিদুরের বাড়ি খুদগুঁড়ো পছন্দ করে। তাই তো আমরা আমাদের সংসার অট্টালিকা ফেলে বৃন্দাবনের মাটিতে অপেক্ষা করছি কবে সে আমাদের কাছে আসবে। অট্টালিকা যদি বানাই তাহলে তাকে তো আমরা হারিয়ে ফেলবো গো, আর কি পাবো ফিরে, আর কি পাবো ফিরে। এই হচ্ছে অন্তর। কেউ কেউ কৃষ্ণ চায়, আর কেউ কেউ অর্থ চায়। এক রাজা, সাত রানী, নূতন নূতন রাজ্য জয় করে বাড়িতে ফিরেছে। রানীরা জিজ্ঞাসা করলে, আমাদের জন্যে কি এনেছো? রাজা বললে, তোমাদের কি চাই? জওয়ারাত, মণি, মাণিক্য, সোনা, রূপো, চান্দি, যে যা চাইলো সে তাই পেল। এক রানী দাঁড়িয়ে আছে, তুমি কি চাও? বললো, আমার কিচ্ছু চাই না, আমার শুধু তোমার চাই। কেন? ধন অর্থ টাকা পয়সা কিচ্ছু চাই না? বলে দেখো, রাজত্ব, এই রাজত্বের রাজা কে? আমি। রাজত্ব জয় করে ফিরেছে কে? আমি। ওরা কি নিল? টাকা পয়সা ধন অর্থ। আর আমি কি পেলাম? এই ধন অর্থ যে কামিয়েছে তাকে পেলাম। ওর টাকা পয়সা ধন অর্থ তো কিছুদিন পরে ফুরিয়ে যাবে, কিন্তু তুমি যদি আমার কাছে থাকো আমার কোনো কিছু ফুরোবে? কোনো কিছু ফুরোবে না। তাই যারা কৃষ্ণ ভালোবাসে,
যারা কৃষ্ণ ভালোবাসে,
তারা চায় না, চায় না, চায় না, কিছু চায় না। আর যারা অট্টালিকায় বসে আছে যারা বলে দুপুরের প্রসাদ দেড়শো টাকা, একবার আমাদের মন্দির দর্শন করে দেখুন, ভক্তি জন্মাবে। যারা বলে রাত্রের খাবার আড়াইশো টাকা, আসুন নবদ্বীপে আসুন, বেড়াতে আসুন, দেখবেন ফেসবুকে ইউটিউবে সব অ্যাডভার্টাইজ করছে। একবার আসুন বৃন্দাবনে ঘুরে দেখুন, দুজন করে থাকবেন তিনশো টাকা রুম ভাড়া। এরা তো কৃষ্ণ ভালোবাসে না ভাই, এরা কি ভালোবাসে? এরা তোমার আর আমাদের টাকা ভালোবাসে। আমরা সবাই রাম ভক্ত হয়ে বাস করব। যে রাজত্বে হিংসা থাকবে না, যে রাজত্বে ভ্রাতৃত্ব বোধ থাকবে, যে রাজত্বে মারকাট থাকবে না। মারকাট তো শ্রীলঙ্কায় ছিল, রাম রাজত্বে ছিল না। আসুন না আমরা সেই রাজত্ব একসঙ্গে গড়ি, একে অপরের অন্যের হাত ধরে আমরা শান্তি প্রতিষ্ঠা করি। প্রেম সে। ওরা তো জানে ভাই, তুমি জানো না, তুমি জানো না ভাই, তুমি জানো না,
ওরা তো জানে ভাই তুমি জানো না, তুমি জানো না ভাই তুমি জানো না,
তুমি জানো না ভাই, তুমি জানো না,
তুমি জানো না ভাই তুমি জানো না।
এই ধর্ম এটা করলি কোন কর্ম? আমার কাছে আছিস ষোলো বছর, একদিনকার কথা শুনলি, তার কথা শুনে তুই আমায় ভুলে গেলি। বল দেখি কে তোর আপন? ধর্ম বলে উঠলে সেই আছে একজন, যত কষ্ট হোক আমি করব তার দর্শন। বাবা বললে যেতে দাও, বাইরে ঘুরতে দাও, বাইরের জগৎকে জানতে দাও। যেদিন বুঝতে পারবে সেদিন আবার ঘরে ফিরে আসবে। প্রভু গুণগান, প্রভুর গুণগান করতে করতে ধর্ম বাড়ি ছেড়ে গেল বাইরে সেই গাছতলায় যেখানে গুরুরূপী বসে আছে গোসাই। কর জোড় করে বলে, ওগো গোসাই ঠাকুর, নিয়ে চলো আমার ঈশ্বরের কাছে, সে দেখি আছে কত দূর। জিজ্ঞেস করব যদি তুমি আসল হবে, তাহলে সংসারে কেন নকল বাবা মায় আমায় দিলে? কোন অপরাধ করেছি যে আমায় তুমি দূর করে দিলে? ছোট্ট মনের নানান রকম প্রশ্ন গুছিয়ে রেখেছি হৃদয়ে সতৃষ্ণ, আমায় এবার নিয়ে চলো। ধর্ম আর বাবাজি চলেছে নাচতে নাচতে হিমালয়ের পথে। খিদে যখন পায় দুটো হাত পেতে ভিক্ষা চায়।
খেতে দাও দয়াময়। এইভাবে কেটে গেল তার অনেকগুলো বৎসর। আহা, চিন্তা করছে ধর্ম, যার জন্যে বাড়ি ছেড়েছি তাকে তো এখনো পেলাম না, পেলাম না, পেলাম না। ওগো গুরুদেব, সে কোথায়? নিজেকে প্রশ্ন করুন, সে কোথায়? কেন আমরা তাকে দেখতে পাচ্ছি না? বাড়ি ছেড়েও, সবকিছু ত্যাগ দিয়েও কেন কেন আমরা তাকে পাচ্ছি না? আহ, গুরুদেবকে প্রশ্ন করলেন। গুরুদেব বলছে, ধর্ম, একদিনে কি পাবি তাকে বাবা? কোটি কোটি জন্ম তপস্যা করে অনেকে পায়নি, তুই এই কবছর তাকে খুঁজছিস, পাবি? ধর্ম বললে, গুরুদেব, এ জন্মে না হয় তাকে খুঁজলাম, আগের জন্মে যদি আমি জন্মই না পাই তাকে খুঁজবো কি করে? তাহলে তো গুরুদেব ঘুরে ঘুরে আমার জীবন শেষ করলে হবে না। বাড়িতে আমি লবণের মালা না নিয়ে নিয়ে ভাত খেতাম না, মাকে বলতাম লবণের বাটিটা এদিকে দাও। জল তৃষ্ণা পেলে মাকে বলতাম এক গ্লাস জল দাও। খিদে পেলে বলতাম মায়ের উপর রাজ দিতাম, মা খেতে দাও। কিন্তু ঈশ্বর খুঁজতে এসে আজকে যে মায়ের কথা বড় মনে পড়ছে, খিদে পেলে ভিক্ষা চাইতে হয়, লবণ কম হলেও খেয়ে নিতে হয়, সুখ শান্তির জায়গাটা আর নেই, মাটিতে শুতে হয়, গাছতলায় শুতে হয়, মাথার উপরে ছাদ থাকে না। কিন্তু আমরা যতক্ষণ বাপমার কাছে থাকি, শক্ত বালিশ যদি দেয় তেজ দেখাই, বিছানা যদি অপরিষ্কার হয় তেজ দেখাই, কিন্তু এখানে তো আমার মাটিতে শোয়া লাগছে। গুরু বললে, আরে গুরু বিদ্বেষী হচ্ছিস, গুরুর উপরে প্রশ্ন করছিস। আমি বলবো হ্যাঁ ভাই, প্রশ্ন করতে শেখো। গুরুকে যদি জিজ্ঞাসা না করো, গুরু তোমার উত্তরটা দেবে কি করে? এর জন্য গুরুকে প্রশ্ন করা শেখো। আর যে গুরু তোমার প্রশ্নতে বিরক্তি বোধ করবে, জানবে তোমার প্রশ্নের উত্তর ওই গুরু। তোমার ব্যথা, তোমার কষ্টে আগে তোমার পাশে কে এসে দাঁড়াবে?
তোমার ঈশ্বর নাকি তোমার বাবা মা? মরার পরে যদি আমরা তার কাছে যাব, যখন যাব তখন দেখব, এখন যাদের কাছে আছি এখন তাদের দেখি, তারা আমাদের দুনিয়াতে নিয়ে এসছে কেন? কোনো একটা আশা করে। সেই আশার মুখে ছাই দিয়ে আমরা যদি পালিয়ে চলে যাই সংসার থেকে, ধর্মের মা বলে উঠল, বুঝেছিস সেদিন বলছিলাম ঈশ্বর কোন জায়গায় নেই? আছে অনলে, আছে অনিলে, আছে বিটুপি লতায়, আছে জলদের গায়ে, বিটুপি লতায়। কোন জায়গায় নেই তিনি? যেখানে তুমি আছো সেখানে আছে, যেখানে তুমি নেই সেখানেও আছে, যেখানে জীব জগৎ আছে সেখানেও আছে, যেখানে জীব জগৎ নেই তিনি সেখানেও আছে। ঈশ্বর কি? কোনো মানুষের ভেতরে যদি ঐশ্বরিক চিন্তা আসে, তার ভিতরে কি হয়? যত কিছু অপবিত্র চিন্তা তা ছেড়ে পালিয়ে যায়। ঈশ্বর কি? ঈশ্বর একটা ব্যতিক্রমী নেশার মতো। যেমন যারা গাঁজা ধূম্রপান করে, যখন গাঁজা খায়নি দেখবেন সে উত্তেজিত, আর গাঁজাটা খেয়েছে, ভাংটা খেয়েছে, সিদ্ধিটা খেয়েছে, যদি কেউ গন্ডগোল করতে আসে ওই নেশা করা লোকটা বলে দেয়, ভাই কেন ঝগড়া করছিস কেন, কি হবে ঝগড়া করে, কদিন বাঁচবি, কদিন থাকবো। ঠিক ঈশ্বর ভাবনাটা কি নেশার মতো হয়। দেখবেন মদ খাচ্ছে যে ছেলেটা, যখন মদ খায়নি এমনি সে দাঁড়িয়ে কারোর সামনে সত্যিটা বলতে পারছে না, কিন্তু যখন নেশা করেছে যেই থাকুক কাউকে মারছে না, দাঁড়িয়ে সত্যি কথাটা সকলের সামনে বলে দিচ্ছে কোনটা ন্যায় আর কোনটা অন্যায়।